১৩ জুলাই ২০২৪ তারিখে অনুষ্ঠিত কর অঞ্চল-২৪ Dhaka এর অফিস সহায়ক পদের নিয়োগ পরীক্ষার প্রশ্নের সমাধান। সময় ১ ঘন্টা, পূর্ণ নম্বর ৪০। বাংলা অংশে ১৫ নম্বর, সন্ধি বিচ্ছেদ করুন। স্বেচ্ছা স্বযোগ ইচ্ছা, অলঙ্কার অলম যোগ কার, নদ্যম্বু নদীযুগ অম্বু। বিভক্তি সহ কারক নির্ণয় করুন। আষাঢ়ে বাদল নামে, এখানে আষাঢ়ে সময় বুঝিয়েছে, এজন্য এটা অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। পুলিশ চোর ধরেছে, এখানে পুলিশ কাজটি করেছে, এজন্য এটা কর্তৃকারকে শূন্য বিভক্তি। ছাদ দিয়া পানি পড়ে, এখানে ছাদ দিয়া বোঝানো হয়েছে, দ্বারা দিয়ে বোঝানো হয়েছে, এজন্য এটা করণ কারকে সপ্তমী বিভক্তি। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। অনাদর নোয়াদর, এটা নিয়তৎপুরুষ সমাস। খেয়াঘাট খেয়ারঘাট, এটা ষষ্ঠী তৎপুরুষ সমাস। হরতাল, এর ব্যাসবাক্য যদি তাল তাল এভাবে লেখা হয় তাহলে এটা হবে নিত্য সমাস। আর যদি লেখা যায় তালের অভাব, এভাবে ব্যাসবাক্য লিখলে এটা হবে অব্যয়ীভাব সমাস। তবে ভালো হবে তালের অভাব অব্যয়ীভাব সমাস এটা লিখলে। এক কথায় প্রকাশ করুন, কেউ জানতে পারে না এরূপ ভাবে অজ্ঞাতসারে। পূজার উপকরণ অর্ঘ্য। বক্ষণের ইচ্ছুক বুভুক্ষু, বুভুক্ষু বানানটা হচ্ছে বয়রস্যুকার বয়রস্যুকার ক সংযুক্ত মূর্ধন্য স রস্যুকার। আর যদি এরকম লেখা থাকতো যে বক্ষণের ইচ্ছা বা ভোজন করতে ইচ্ছুক, তাহলেও তো বুভুক্ষ, ওই বুভুক্ষ বানানো তো বয়রস্যুকার পরের ভটা হইতো, ব না হয়ে ভ হইতো, রস্যুকার তারপরে খু, বুভুক্ষু। সংক্ষেপে লিখুন, ঢাকার যানজট নিরসনে করণীয়। এটি নিজে চেষ্টা করুন। ইংরেজি অংশ এখানে ১৫ নম্বর, change the gender, hart, dewy বা হিন্ড, which এর জেন্ডার চেঞ্জ করলে হবে উইজার্ড, গভর্নেন্স এর জেন্ডার চেঞ্জ করলে হবে গভর্নর। এখানে ডুই বা হিন্ট হচ্ছে হরিণী, এটা হচ্ছে ফেমিন জেন্ডার। আর উইজার্ড যেটা আমরা পরিবর্তন করছি জাদুকর, এটা হচ্ছে মেসকুলিন জেন্ডার। আর গভর্নর যেটা পরিবর্তন করছি এর অর্থ হচ্ছে অধ্যক্ষ, এটা হচ্ছে masculine gender. Change the number cloth, ক্লোথকে যদি আমরা প্লুরাল নাম্বারে নেই তাহলে এস যুক্ত করলে এটা হবে নানা ধরনের কাপড়, আর ইএস যুক্ত করলে এটার অর্থ হবে পোশাক।
ওয়াসিস অর্থ হচ্ছে মরুদ্যান, এটাকে প্লুরাল করলে OASES হবে। আর সিঙ্গুলার নাম্বারে যেটা ছিল OASIS মরুদ্যান। GEESE guess, এর সিঙ্গুলার নাম্বার হবে GOOSE goose। Goose অর্থ হচ্ছে রাজহংসী। Change the voice, where was he seen by you? এটাকে অ্যাক্টিভ ভয়েসে নিলে হবে where did you see him? The news will shock you, এটাকে প্যাসিভ ভয়েসে নিলে হবে you will be shocked at the news. এখানে বাই প্রিপোজিশন হবে না, কারণ শকটের পরে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসাবে অ্যাট বসে। Never tell a lie, let not a lie ever be told. Translate into English, ঢেকি স্বর্গে গেলেও ধান বানে। এটাকে দুইভাবে লেখা যায়, habit is the second nature অথবা black will take no other hue. এটা যেহেতু প্রবাদ বাক্য, যে কোনো একভাবে লিখলেই হবে। আমি তোমাকে খাওয়াবো, I will feed you. Feed অর্থ হচ্ছে অন্যকে খাওয়ানো। এখন আমার হাত খালি, now my hands are empty. Write a short note on my school life. এটি নিজে চেষ্টা করুন। গণিত অংশ থেকে 10 নম্বর, উৎপাদকে বিশ্লেষণ করুন। 336x cube plus 370x square minus 457x minus 504। এই প্রশ্নের উত্তরটি কেউ পারলে কমেন্টে জানাতে পারেন। পরের প্রশ্ন, দুটি সংখ্যার অনুপাত 10:9, উভয়ের সাথে 3 যোগ করলে অনুপাতটি হয় 11:10, সংখ্যা দুটি কত? এর সমাধান করতে হলে শুরুতে আমরা ধরে নেই সংখ্যা দুটি যথাক্রমে 10x এবং 9x। যেহেতু প্রথম অনুপাতের দুটি সংখ্যা 10 এবং 9, এ অনুসারে ধরলাম আমরা। তারপরে যেহেতু 3 যোগ করলে বলছে, তাহলে আমরা উভয়টা সংখ্যার সাথে 3 করে যোগ করি, যেমন 10x যোগ 3 অনুপাত 9x যোগ 3। তো এই 3 যোগ করার পরে যেহেতু অনুপাত 11:10 হবে, তাহলে সমান আমরা লিখতে পারি যে 11:10। এভাবে আমরা প্রথমে সমীকরণটা দাঁড় করাবো বা লিখব। তো এই সমীকরণের অনুপাতের বিষয়টা হচ্ছে দ্বিতীয় রাশি বা পরের রাশি যেটা থাকে অনুপাতের, এটাকে আমরা বাই দিয়ে লিখতে পারি অনুপাত চিহ্ন উঠায় দিয়ে। তাহলে এখানেও লিখতে পারি যে 10x যোগ 3 বাই বা ভাগ চিহ্ন দিয়ে নিচে 9x যোগ 3। একইভাবে ডান পাশেও 11/10 বা 11 ভাগ 10।
এরপরে আমরা যদি এটাকে আড়াআড়িভাবে গুণ করি তাহলে হবে 10x যোগ 3 এর সাথে গুণ হবে পরের অংশে বা ডান পাশের অংশের নিচে আছে 10, 10 দ্বারা। একইভাবে 9x যোগ 3-এর সাথে উপরের অংশ, যেহেতু 9x যোগ 3 নিচে আছে তাহলে ডান পাশের উপরের অংশে আছে 11, এই দুইটা গুণ হবে। তাহলে 10x যোগ 3 এর সাথে 10 দ্বারা গুণ করলে 10x এর 10 দ্বারা গুণ করলে 10 দশে 100x এর সাথে যোগ আছে, তারপরে 3 আর 10 যোগ করে গুণ করে হচ্ছে 30 সমান 11 এবং 9, 9 11 99x যোগ 3 11 33। তো এখানে 100x এর থেকে আমরা 99x 99x যেটা ডানে আছে এটাকে বাম পাশে আনলে বিয়োগ হয়ে যাবে, অর্থাৎ 100x minus 99x সমান 33 তো আগে ডান পাশে আছে এটা লিখবো, তারপরে 30 যেটা আছে এটাকে যদি আমরা বাম পাশ থেকে ডানে নেই তাহলে মাইনাস 30 হবে। তাহলে এখানে 100x থেকে 99x গেলে থাকে একটা এক্স, আর 33 থেকে 30 বিয়োগ করলে 3। এভাবে আমরা এক্স এর মান পাচ্ছি 3। তাহলে সংখ্যা দুটি হবে, আমরা যেটা প্রথমে ধরে নিছি এখানে যদি এক্স এর মান বসাই তাহলে 10 গুণ এক্স অর্থাৎ 10 গুণ 3 লিখলে 30 এবং 9x অর্থাৎ 9 গুণ 3 লিখলে 27। তাহলে সংখ্যা দুটি হচ্ছে 30 এবং 27। পরের প্রশ্ন উত্তর লিখুন। 45 বিয়োগ 5 এর 3 যোগ 2 গুণ 7 এটা সমান হবে 44। প্রশ্নটা কিছুটা অস্পষ্ট, যদি এখানে 45 ভাগ 5 এর 3 যোগ 2 গুণ 7 এভাবে থাকে তাহলে এর উত্তর হবে 17। আর এই সরল অঙ্ক করতে হলে সবসময় আমরা বডমাসের নিয়ম ফলো করব বা অনুসরণ করব। বডমাসের পূর্ণরূপটা হচ্ছে এরকম, বিতে হচ্ছে ব্র্যাকেট মানে বন্ধনী, মানে সরল অঙ্ক করতে হলে সর্বপ্রথম আমরা বন্ধনীর কাজ করব। তারপরে ওতে হচ্ছে অফ, অফ হচ্ছে বাংলা হচ্ছে এর, অর্থাৎ এর এর কাজ করব। এর এর কাজ হচ্ছে গুণের মতো, অর্থাৎ গুণের মতো না ঠিক গুণেই, তবে গুণ চিহ্ন যেখানে আছে এর আগে মানে বন্ধনীর পরেই সর্বপ্রথম আমরা এর এর কাজ করব, এটা গুণের মতো কাজ করব। তারপরে হচ্ছে ডি, ডিতে হচ্ছে ডিভিশন, ডিভিশন হচ্ছে ভাগ, এর এর পরে আমরা ভাগের কাজ করব। তারপরে হচ্ছে এম, এমতে হচ্ছে মাল্টিপ্লিকেশন, মাল্টিপ্লিকেশন হচ্ছে গুণ, অর্থাৎ ভাগের পরে আমরা গুণের কাজ করব। তারপরে আমরা যোগ এবং বিয়োগের কাজ করব। পরের প্রশ্ন 836 ভাগ 0, 836কে 0 দ্বারা ভাগ করলে এটা সবসময় অসংজ্ঞায়িত থাকবে। আমরা মনে রাখবো যে কোনো সংখ্যাকেই 0 দ্বারা ভাগ করলে এটা অসংজ্ঞায়িত থাকে। তারপরের প্রশ্ন 0.08 গুণ 0.003 গুণ 0.001 সমান কত? তো এখানে দশমিকের পরে কত ঘর আছে এটা আমরা গুনবো। দশমিকের পরে প্রথমে আছে 2 ঘর, তারপরে আছে 3 ঘর, তারপরে আবার 3 ঘর, তার মানে মোট 8 ঘর। তারপরে সংখ্যাগুলো যদি গুণ করি 3 8 24, 1 24, অর্থাৎ 2 4। তাহলে দশমিকের পরে 2 4 দুইটা ঘর আছে, তাহলে আরো 6টা শূন্য দেব, তার মানে 0.0000000 24, এটা হবে উত্তর। পরের প্রশ্ন, 2 ডেকাগ্রাম সমান কত ডেসিগ্রাম? আমরা জানি 1 ডেকাগ্রাম সমান 10 গ্রাম, আবার 1 গ্রাম সমান 10 ডেসিগ্রাম। তাহলে 1 গ্রাম সমান যদি 10 ডেসিগ্রাম হয় তাহলে 10 গ্রাম সমান হবে 10 গুণ 10 ডেসিগ্রাম, অর্থাৎ 1 ডেকাগ্রাম সমানই হবে 100 ডেসিগ্রাম। তাহলে 1 ডেকাগ্রাম সমান যদি 100 ডেসিগ্রাম হয় তাহলে 2 ডেকাগ্রাম সমান হবে 100 গুণ 2 ডেসিগ্রাম সমান 200 ডেসিগ্রাম। এই ছিল আজকের আয়োজন। ধন্যবাদ সবাই।